নমস্কার বন্ধুরা, রন্ধনের বন্ধন চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন বানিয়ে দেখাবো দুর্গাপুজো স্পেশাল। শুরু হয়ে গেছে আমাদের দুর্গাপুজোর স্পেশাল। এবার আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো আমি এরকম বড় বড় পিস করে কেটেছি। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। আর আমি এখানে হাড় সমেত নিয়েছি, আপনারা বিনা হাড়েও চিকেন নিয়ে এটা বানাতে পারেন। আজকে আমি বানিয়ে দেখাবো মেথি চিকেন। তার জন্য লাগছে আমাদের মেথি। এরকমভাবে আমি মেথিকে রাফলি চপ করে নিয়েছি, আর মেথিটাকে ভালো করে ধুয়ে আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। নুন জলে ভেজালে কী হবে, এই মেথি তেতো লাগবে না। তার জন্য আগে থেকে এরকম নুন জলে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে মেথিটা অত বেশি তেতো লাগবে না। তাহলে এবার শুরু করা যাক আজকের এই মেথি চিকেন। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেলে এই চিকেনটা রান্না করব। তাহলে সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি এই মেথি চিকেন বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দেব। আমি এখানে দারচিনি, লং, গোটা মশলা দিয়ে নিয়েছি। মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে তিনটে বড় বড় মিডিয়াম সাইজের পেঁয়াজকে চপারে চপ করে নিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। হালকা লাল করে আমি ভেজে নেব। আপনারা চপার না থাকলে হাতেও কুচি কুচি করে কেটে নিতে পারেন। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি, কারণ চিকেন থেকে জল ছাড়বে। ঢাকবো না, চিকেনটা এইভাবে আমি ফ্রাই করে নেব। এই সময় আমি ঝালের জন্য দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এখানে আমি লাল লঙ্কার ব্যবহার করব না। এবার আমি ভালো করে মিক্স করে আমি এই সময় আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব, কারণ এই সময় কষতে কষতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। আস্তে আস্তে চিকেন থেকে জল ছাড়া শুরু করেছে। আমি এখন এখানে পর্যন্ত নুনের ব্যবহার করিনি, কারণ নুন দিলে এবার জল ছেড়ে দেবে আস্তে আস্তে চিকেন থেকে। তাই আগে একটু সামান্য কষিয়ে নেব, তারপর আমি নুন দেব।
চিকেন থেকে কেমন জল ছাড়া শুরু করেছে বন্ধুরা। এই সময় আমি নুনটা দিয়ে দেব। নুন আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কারণ আমি আগেও একটু নুন দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, তো এখানে অল্প করেই দেব, পরে আমি চেক করে নেব। ভালো করে কষাতে থাকবো। আর এই জলেই মাংসটা আমার সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো এখন জল ব্যবহার করতে আমার হবে না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বানান বন্ধুরা, দুর্গাপুজো পুরো জমে যাবে। এই মেথি চিকেন ফ্রাইড রাইস, পরোটা সব কিছুর সঙ্গে খুব দুর্দান্ত লাগে বন্ধুরা খেতে। আমি ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমি যেন তলায় না লেগে যায় তার জন্য আমি একটু লেড়ে দেব। আমি এবার ঢেকে দেব। ঢেকে আমি ভালো করে কুক করে নেব। 5 মিনিট পর আবার আমি দেখি 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন চিকেন থেকে কত জল ছেড়ে দিয়েছে। এই জলেই চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে। আমাকে আর কোনো জলের ব্যবহার করতে হবে না। এই সময় আমি বেসিক মশলাগুলো দিয়ে নেব, যেমন ধনে পাউডার আর জিরে পাউডার। এখানে আমি কোনো হলুদের ব্যবহার করব না, আর লাল লঙ্কারও ব্যবহার আমি করব না, কারণ আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আমি ধনে পাউডার 1 চামচ আর জিরে পাউডার 1 চামচ দিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মশলাটার সঙ্গে মিক্স করে কষিয়ে নেব। এইদিকে যে মেথি পাতাটা আছে এটাকে আমি হালকা সটে করে নেব। আপনারা চাইলে বাটারও করতে পারেন, আমার কাছে বাটার অ্যাভেলেবেল নেই, তাই আমি ঘিতে হালকা সটে করে নেব। আমি এ পাশে একটা প্যান বসিয়ে তাতে আমি 2 চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। হালকা একটু গরম হলে আমি মেথি পাতাটা সটে করে নেব। আমি মেথি পাতাটা দিয়ে নিয়েছি, এবার আমি হালকা সটে করে নেব। চিকেনটা আমার 80%-এর মতো পুরো সেদ্ধ হয়ে গেছে। এ সময় আমি 10 থেকে 12টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, কাজুর পেস্টটা আমি দিয়ে নেব। দিয়ে এবার ভালো করে চিকেনের সঙ্গে মিক্স করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে, কারণ আমি কাজু বাদাম দিয়েছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এবার আমি চিকেনটাকে কষাতে থাকবো। আমি মেথি পাতাটা সটে করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু মেথির মধ্যে নুন দিয়ে দেব, বেশি না, সামান্য। এদিকে আমার চিকেনটা রেডি হয়ে এসছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা পুরো লো করে দেব। চিকেন আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে 50 গ্রামের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখতে হবে, কারণ দই দিলে হাইতে রাখলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো করে লো ফ্লেমে এবার কষাতে থাকবো, মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম কোনো মতেই বাড়ানো চলবে না। বন্ধুরা, আশা করি প্রত্যেকটা টিপস ফলো করে বানালে খুব খেতে সুস্বাদু হবে। মেথি আমার সটে হয়ে গেছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। চিকেনটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সটে করে রাখা মেথি পাতাটা দিয়ে দেব। আমি মেথি পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। আমি চিকেনের সঙ্গে মিক্স করে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। একটু সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢেকে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। আমার চিকেন পুরো রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর আমি সামান্য একটু গরম মশলা উপর থেকে দিয়ে দেবো। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অনুরোধ রইল একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এই দুর্গাপুজোতে। আমি আশা করি সবার খুব ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। একটু ভিন্ন ধরনের আমি আজকে বানানোর চেষ্টা করেছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ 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 তারা সাবস্ক্রাইবার করে নিও। আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে।
এবার আমি একটা বলের মধ্যে ঢেলে নেব, আর গরম ভাতের সঙ্গে খুব সুন্দর যাবে এই মেথি চিকেন। আপনারা যদি বাড়িতে মালাই থাকে তাহলে উপর দিয়ে একটু মালাইও দিতে পারেন বা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। একটু গরম মশলা দিয়ে নিয়েছি। যদি আপনারা মালাই বা ফ্রেশ ক্রিম দেন খেতে আরও সুস্বাদু লাগবে। আমার কাছে নেই তাই আমি ইউজ করলাম না বন্ধুরা, আপনাদের কাছে থাকলে আপনারা ইউজ করে নেবেন। ফ্রেশ ক্রিম মালাই ছাড়াও খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে, এর কোনো টেস্টের কোনো ডিফারেন্স হবে না। ধন্যবাদ বন্ধুরা। আমি একটা বলের মধ্যে নামিয়ে নিয়েছি।